আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set. যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের থেকে আপনারা এল শেপ সোফা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন এখানে আপনারা সিট আছে যে টু সিট, তারপর আপনার মাঝখানে পাইতেছেন এক্সট্রা একটা টি টেবিলের মতো, তারপরে এখানে ওয়ান সিট, আর এটা হলো যে আপনার ডিভানটা যেখানে আপনি ঘুমাবেন। এটা আপনার ডিভানটা সাড়ে পাঁচ ফিট হবে, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত সাড়ে নয় ফিট হবে। অলমোস্ট আপনারা চাইলে কিন্তু এই সিটগুলো কিন্তু আলাদা আলাদাভাবেও কিন্তু রাখতে পারবেন। আর এটা আউটসাইড চিটাগং সেগুন, ভিতরের ফ্রেমটা কেরোসিনার গর্জন, সলিড রাবার ফোম দেওয়া থাকবে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, পাটেক্স গোল্ডেন কাপড়, আর সাইডে আপনার ঝর্ণা গোল্ডেন কাপড় দিয়ে করা আছে। আর বালিশের প্রিন্ট থাকবে আপনার মোট চারটা, সলিড রাবার ফোম দেওয়া থাকবে এই সোফাটাতে। চাইলে এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন। আর শোরুম ভিজিট করতে পারবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুইল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।